দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে। রান ভাই কিছু বলবেন? বলতে যাচ্ছে না।
কিছু বলবো না, কিছু বলবো না পারি
হ্যাঁ, বিডি কৃষি বাংলা টিভি বলা যাবে না। শুক্রবার এবং সোমবার, আজকে শুক্রবারের হাট, দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এই যে দর্শক, আমরা শাহিওয়াল বকনা থেকে নিয়ে মোটামুটি মাঝারি থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত দেখাবো ছোটো ছোটোগুলি। আজকে বাদ দরটা কেমন যাচ্ছে। এ রায়ন ভাই কি বলে? এ রায়ন ভাই, এই পাশে আমাদের রায়ন ভাই আছে। ভাই ভালো আছেন? চাচা দাম দাও দাও দাও, আমরা কিনবো না তো।
তাওয়া গরম, তাওয়া গরম, আর ইয়া করেন না।
আচ্ছা, তাওয়া গরম, তাওয়া গরম ফেলে দিলে কি গরম হবে? হারা কত যাচ্ছিলেন ভাই এটা? ছিয়াত্তর। ছিয়াত্তর। কেমন কি
হ্যাঁ,
কত পর্যন্ত?
দাম দেয় ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। এত বড় গরু? আচ্ছা, ষাট বাষট্টি। কালারও তো সুন্দর সব দিক দিয়ে, কালার ভালো, নাভি ভালো, মোটামুটি পাঁচশো না ভালো দর্শক। ষাট বাষট্টি। টার্গেট কেমন ছিল ভাইয়া এটার? ছেষট্টি বেচা কিনা আছে, ছেষট্টি বেচা কিনা। তাছাড়া মোটামুটি শুরুতে কী বলছি, তালের মাতালের মতো বলে দিচ্ছি। তবে আমরা এদের শাহিওয়াল থেকে নিয়ে একটু ছোটো ছোটো বাচ্চাগুলি আপনাদের দেখাবো আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা আছে। অনেকেই বড় বাচ্চাগুলি দেখতে চান, আজকে বড় থেকে নিয়ে আমরা ছোটো দিকে যাবো। চাচা ভালো আছেন? এই এটা কেমন চাওয়া ছিল আজকে মোটামুটি?
দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর চাওয়া দাম। আচ্ছা, কেমন কি বলে বাজারে?
সত্তর ভাঙতে
সত্তর ভাঙে আছে, সত্তর ভাঙে দেওয়া যাবে না, সত্তর প্লাস লাগবে, সত্তর প্লাস। চাচা এগুলো রেডি হতে আর কতদিন সময় লাগতে পারে এগুলো মোটামুটি?
কত? এক দেড় মাস, দু মাস
এক দেড় মাসের মধ্যে রেডি হবে। সাইকেল তো একটু সময় নাই বেশি, ফ্রিজিয়ানের থেকে বয়স হয়ে গেছে।
বয়স হয়েছে না।
ভাই এটা রেডি হতে কতদিন লাগতে পারে ভাই? এটা
রেডি হতে কয় এক বছর।
এক বছর লাগবে না? বাচ্চার বয়স তো মোটামুটি এখন হিসাব করলে সাত আট মাস বয়স, সাত আট মাস। সাইকেলে একটু লং টাইম লাগে দর্শক, ফ্রিজিয়ানের মতো অত দ্রুত হেঁটে আসে না। আর এটা এক মোটামুটি কিন্তু একটা বয়স হয়ে গেছে, যদি বা দেড় মাস বলে, দেড় মাসে আসবে না, ছয় সাত মাস পালতে হবে আরও এগুলো। সত্তর প্লাস। তবে দুইটার মধ্যে বাচ্চা গেট আপ এটাই সুন্দর ছিল। ভাই রাগ হয়েছে, দাম দিচ্ছে কিন্তু।
ওরা কত বেশি করছে
কত? বাহাত্তর।
এই বাচ্চাটা কিন্তু হালকা ফ্লাগের পার্সেল আছে।
কি জানি, ওরা কয় নাই, খালি কত বেশি করছে। না তোমার
যারা ফ্লেকভি নিয়ে কাজ করতে চাবেন, যেহেতু সামনে একটা ভবিষ্যৎ দর্শক, ফ্লেকভি কিন্তু আট পিস আছে এখনো। এটা তো ফ্লাগ বীজের পার্সেন্ট দেখা যায় কিছুটা। ও আচ্ছা, বিশাল একটা লট আছে।
একবার কত বা? হ্যাঁ
কত চাই সালাম ভাই এটা?
পঁচাশি,
কত বলছেন শেষ দাম?
সত্তরে না কাটবে গেছে।
সত্তর। যারা ফ্লেকভি নিয়ে কাজ করতে চায় এই বকনাগুলো তো কালেকশন করা যায়, তাই না?
হ্যাঁ এটা
এটা একটা ফ্লেকভি বীজ ফেলাইতে পারলে মোটামুটি দারুণ একটা রেজাল্ট আসবে দর্শক, আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ
আর বর্তমান সময়ে কিন্তু ফ্লেকভির একটা হয়ে হয়ে উঠে গেছে, রব উঠে গেছে, মোটামুটি সামনে একটা ভালো ভালো ভবিষ্যৎ তৈরি করবে।
প্রভাব, হুম খুব প্রভাব ভালো।
আর এগুলো ছিল মোটামুটি এগুলো ষাটের আশেপাশে কিনতে পারবেন। ভাই এটা লট কত? এটা এই তিনটা কত লট দেবেন?
হ্যাঁ, এই তিনটে, এই দুটো একাশি বিরাশি করে হলে দেওয়া যাবে,
একাশি বিরাশি। আর ওই পাশেরটা
ওটা ছিয়াশি হলে দেওয়া যাবে।
একাশি বিরাশি ছিয়াশি। ওটা তো পার্সেন্ট একটু হালকা, কিন্তু বড় বয়সে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো থেকে একটু শর্ট, এটা লট ভালো, লং ভালো। এই ছিল মোটামুটি শাহিওয়ালের বড়গুলি দর্শক। আমরা একটু ছোটোর দিকে যাব দর্শক। একটা কয়েক কাঠ মিলিয়ে আপনাদের বলতেছিলাম যে একটা আমি কিনবো একটু লোড দেওয়ার জন্য।
হ্যাঁ সাতচল্লিশ চল্লিশ কাটি গো। পাও তো ফিরে ইয়ে ভেজাল।
আদম পা
হ্যাঁ
জরাই তো একটু প্রবলেম দাঁড়াচ্ছে, ঝোলা জরাই
পাও আদম
আদম পাওয়া সব দিক দিয়ে মার। কত চাচ্ছে এটা?
চৌয়াল্লিশ
চুয়াল্লিশ চাচ্ছে। আর কিছু বলছেন আপনি?
পঁয়ত্রিশ কাটিস,
পঁয়ত্রিশ একটু কাটে জায়গা।
ডোঙ্গা হাজার করে দিম যা। কি আছে আছে কিচ্ছু নাই। বত্রিশ যা। কি কি আছে আছে আর কিচ্ছু নাই।
উপরে নিন, কিছু নাই মানে
যা যা।
হ্যাঁ ভাই, চল্লিশের বাড়িতে আছে, পঁয়ত্রিশ ভাঙ্গি পাও না হয় ভালো নয়।
ও ভাই দিবু যা, দাং দে, বিসমিল্লাহ দে দে আর পাঁচশো দিম, দাং দে দে
আমি তো পাইনি, উপরে এক হাজার দাম।
দে। ওই আবার দাম চালাম দে দে। কত হইলে দিবু? দিবু দে। কি আছে পাও সমস্যা দুনিয়ার কীর্তি।
দর্শক গরুটা কিন্তু আমরা নেওয়ার জন্য চেষ্টা ছিল, লোড দিব না একে, অন্য কিছু না।
যা দে যা, যা কি আছে আছে যা। কইছ সাড়ে বত্রিশ। হ্যাঁ দেবু সিঙ্গি হাজার দেবু, দেবু
কত?
তিন হাজার।
তেত্রিশ। আর কত কত চাইছি ভাইদা?
যা সামান।
চল্লিশ।
হুম না
অনেক ব্যবধান তো, হবে না দেন।
দিব ভাই,
বয়স কম ছিল, লোডের জন্য নিয়েছে, এই যে পায়ের প্রবলেম, মোটামুটি লোড দেওয়ার জন্য নিতে যাচ্ছে।
দেবেন তোরা? ওলে হিসেব করেন কেন, তোমার দেওয়া চলবি? হ্যাঁ
হবে না ভাই, না ভাই পাইনি দাদা,
দাও দাও ডাং দাও। আমরা ওই পাও ছিঁড়ি গেছি, কিচ্ছু নাই, তাও নে মহারা।
মালকোনা এখন আছে কি
দেবো দিলি দে যা,
পরে পাঁচশো দাম।
বেশ যা।
দর্শক এই যে ছোট বাচ্চাগুলি দেখে আমরা সমাপ্তি টানবো ভিডিও। ছোট আমরা শুরুর দিকে বলেছি যে একটু কিছু ছোট দেখাবো আপনাদের। এই যে মেজুল ভাইয়ের কালেকশন থেকে আমরা শেষ করে দেবো ভিডিও। এই মেজুল ভাই, বেচা কিনা কেমন হলো আজকে?
বেচা কিনা ভাই বেচা আছে তিনটা আছে,
এখনো তিনটা হলো। আচ্ছা, এইগুলা বাজেট কেমন মোটামুটি মধ্যে হবে?
এগুলা বাজেট বাইশ তেইশ ষাঁড় বাচ্চা ওটা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা এটা বাইশ তেইশ। আর ওই বকনাটা
বকনাটা ষোলো সতেরো,
ষোলো সতেরো। আর এই পাশে সুন্দর বকনাটা ভাইয়া এটি বিশ হাজার।
এটা বিশ হাজার।
আচ্ছা, মোটামুটি এই রেটেই কিন্তু বকনাগুলি কিনতে পারবে।
আচ্ছা এবারে
আর জিয়াদ ভাইয়ের একটা দেখছি, পার্টিও কিন্তু দাঁড়ায় আছে এটি।
আসো, কোনটা নেবেন আসো।
এই জিয়াদ ভাই কত করে দিবেন ভাইকে?
ভাই ষোলো হাজার বলছে,
কোনটা? ও ওটা। ভাই কত বলছেন তাহলে?
আমি বলি না, আমি বলছি যে বাছুরটা হালকা।
হালকা একটু যত্ন নেওয়া লাগবে না, ছোটো বাচ্চা একটু, হ্যাঁ এক টাকা তো বাচ্চা, বাচ্চা তো ভালো, বাচ্চা ভালো। ষোলো চাইছেন?
ষোলো বলছে, আমি সাড়ে সতেরো চাইছি।
সাড়ে সত্তর শেষ যাচ্ছে। নেন কম বেশি করে নেন। মোটামুটি এই বাজার দর দর্শক, ছোটো বড় সব মিলে এই যে বাজার কিন্তু শেষ হয়ে গেল।
একটা আছে আরে আর নাই।